সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
রুশ হামলায় গুরুত্বপূর্ণ সব সেতু ধ্বংস, অচল হয়ে পড়েছে সেভেরোদোনেস্ক এবং ইউক্রেনীয় বাহিনীকে বের করে দিয়েছে রুশ বাহিনী। যুদ্ধে নষ্ট হয়েছে 25% চাষযোগ্য জমি, খাদ্য সংকটের আশঙ্কা উস্কে জানাল ইউক্রেন। আগামীতে কোনো যুদ্ধে জিতবে না ইসরায়েল, জেনারেলের স্বীকারোক্তি। যে কোনো উপায়ে তুরস্ককে প্রতিরোধ করার ঘোষণা দিল সিরিয়া। সামরিক সহযোগিতা বাড়ানোর ঘোষণা চীন পাকিস্তানের। গণশুনানিকে ক্যাঙ্গারু কোর্ট বললেন ক্ষিপ্ত ট্রাম্প। ভারতের রাজনৈতিক অস্থিরতা, রাহুল গান্ধীকে 10 ঘণ্টা জিজ্ঞাসাবাদ, ফের ডেকেছে ইডি। বাহরাইনের মন্ত্রিসভায় রদবদলের নির্দেশ দিলেন বাদশাহ। এবং দিল্লিতে গড় আয়ু কমেছে প্রায় 10 বছর, বলছে প্রতিবেদন। দর্শক, ইসরায়েল আগামীতে কোনো যুদ্ধে জিততে পারবে না বলে জানিয়েছেন ইহুদিবাদী ইসরায়েলের সেনাবাহিনীর অভিজ্ঞ এক জেনারেল আইজাক ব্রিক। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। রুশ হামলায় গুরুত্বপূর্ণ সব সেতু ধ্বংস, অচল হয়ে পড়েছে সেভেরোদোনেস্ক এবং ইউক্রেনীয় বাহিনীকে বের করে দিয়েছে রুশ বাহিনী। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় শহর সেভেরোদোনেস্ক অভিমুখী সব সেতু ধ্বংস হয়েছে বলে জানিয়েছেন আঞ্চলিক গভর্নর সেরহাই হাইদাই। বলেছেন, শহরটি কার্যকরভাবে বিচ্ছিন্ন হয়ে পড়ায় লড়াই চলতে থাকা শহরটিতে রসদ সরবরাহ এবং বেসামরিকদের সরিয়ে নেওয়া অসম্ভব হয়ে পড়েছে। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় শহরটিতে তীব্র লড়াই চলছে। ইউক্রেনীয় কর্মকর্তারা বলছেন, রাশিয়ার গোলাবর্ষণে তাদের বাহিনী শহরের কেন্দ্রস্থল ছেড়ে যেতে বাধ্য হয়েছে। গত কয়েক সপ্তাহ ধরে সেভেরোদোনেস্ক শহর দখল রাশিয়ার অন্যতম সামরিক লক্ষ্য হয়ে ওঠে। সেভেরোদোনেস্ক এবং কাছের লিসিচানস্ক শহরের নিয়ন্ত্রণ পেলে মস্কো পুরো লুহানস্ক অঞ্চলের নিয়ন্ত্রণ পাবে। এই অঞ্চলের বেশিরভাগ ইতোমধ্যে নিয়ন্ত্রণ করছে রুশপন্থী বিচ্ছিন্নতাবাদীরা। এক টেলিগ্রাম পোস্টে গাইদাই বলেন, সেভেরোদোনেস্কের 3টি সেতুই ধ্বংস হয়ে গেছে। তিনি আরও জানান, শহরে এখনও থেকে যাওয়া বাসিন্দারা মারাত্মক কঠিন পরিস্থিতিতে টিকে থাকতে বাধ্য হচ্ছেন। ওই শহরটি রক্ষার লড়াই নিহতদের মধ্যে সাবেক ব্রিটিশ সেনা জর্ডান গ্যাটলি রয়েছেন বলে রবিবার নিশ্চিত করেছে তার পরিবার। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, শহরটির জন্য মানুষের যে মূল্য দিতে হয়েছে তা ভয়াবহ। তিনি বলেন, ইউক্রেনের সেনারা আক্ষরিকভাবে প্রতি মিটারের জন্য লড়াই করতে রুশ বাহিনীকে বাধ্য করেছে। খবর পাওয়া যাচ্ছে, শহরটির প্রায় 70% এখন রাশিয়ার নিয়ন্ত্রণে। রুশপন্থী স্বঘোষিত দোনেস্ক পিপলস রিপাবলিকের এক সামরিকের মুখপাত্র বলেছেন, শহরটিতে থেকে যাওয়া ইউক্রেনের সেনাদের অবশ্যই আত্মসমর্পণ করতে হবে, নয়তো মরতে হবে। দোনেস্ক মিডিয়ার সঙ্গে আলাপকালে এডওয়ার্ড বাসুরিন বলেন, সেভেরোদোনেস্কে যে ইউক্রেনের ডিভিশনগুলো আছে সেগুলো চিরকালই থেকে যাবে। রাশিয়ার এক শীর্ষ কর্মকর্তা বলেছেন, মস্কোর লক্ষ্য হচ্ছে স্বঘোষিত পিপলস রিপাবলিক অব দোনেস্ক এবং লুহানস্ককে রক্ষা করা। ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, সাধারণভাবে এই রিপাবলিকগুলোর সুরক্ষাই এই বিশেষ সামরিক অভিযানের মূল লক্ষ্য। গত 24শে ফেব্রুয়ারি প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যখন অভিযানের নির্দেশ দেন, তখন তিনি বলেছিলেন, রাশিয়ার লক্ষ্য ইউক্রেনকে নাৎসিমুক্ত এবং নিরস্ত্রীকরণ করা। পরে আরেকটি লক্ষ্য যোগ করা হয়, ইউক্রেনের নিরপেক্ষ মর্যাদা নিশ্চিত করা। এদিকে সোমবার ইউক্রেনীয় কর্মকর্তারা বলেছেন, পশ্চিমাদের সরবরাহ করা অস্ত্র যত দ্রুত পৌঁছানো উচিত ছিল তা তত দ্রুত আসছে না। অন্যদিকে রুশ সেনারা সেভেরোদোনেস্ক থেকে ইউক্রেন বাহিনীকে বের করে দিয়েছে। যুদ্ধ স্টাডি ইনস্টিটিউট বা ISW এই তথ্য জানিয়েছে। এক বিবৃতিতে প্রতিষ্ঠানটি আরও জানিয়েছে, মস্কোপন্থী বিচ্ছিন্নতাবাদীরা দাবি করেছেন ইউক্রেনীয় বাহিনী সেভেরোদোনেস্ক থেকে লিসিচেনস্ক যাওয়ার একমাত্র ব্রিজটি ধ্বংস করে দিয়েছে। সেটা সম্ভবত মিথ্যা, কারণ ইউক্রেনের পূর্ব শহর সেভেরোদোনেস্ক এখনও ইউক্রেনের সেনা রয়েছে। এ খবর জানিয়েছে BBC এবং আল জাজিরা। যুদ্ধে নষ্ট হয়েছে ২৫% চাষযোগ্য জমি, খাদ্য সংকটের আশঙ্কা উস্কে জানালো ইউক্রেন। রাশিয়ার সঙ্গে যুদ্ধে নষ্ট হয়ে গিয়েছে দেশের ২৫% চাষযোগ্য জমি, খাদ্য সংকটের আশঙ্কা উস্কে এমনটাই জানিয়েছে ইউক্রেন। ৩ মাসেরও বেশি সময় ধরে চলা যুদ্ধে দেশটির পূর্ব প্রান্তের শিল্পাঞ্চলগুলো কার্যত ধুলোয় মিশে গেছে। তার উপর চাষযোগ্য জমি নষ্ট হওয়ায় ভয়াবহ সংকট দেখা দিতে পারে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা। সোমবার ইউক্রেনের ডেপুটি এগ্রিকালচারাল মিনিস্টার তারাস ভিসাতস্কি জানিয়েছেন, যুদ্ধের জেরে কৃষিকাজ ব্যাহত হয়েছে, নষ্ট হয়ে গিয়েছে ২৫% চাষযোগ্য জমি। বিশেষ করে দেশের দক্ষিণ ও পূর্ব প্রান্ত বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে দেশের জনতাকে আশ্বস্ত করে তিনি জানিয়েছেন, কৃষিজমি নষ্ট হলেও দেশে যথেষ্ট পরিমাণে শস্য উৎপাদন হচ্ছে, ফলে খাদ্য সংকট দেখা দিতে পারে এমনটা মনে করার কোনো কারণ নেই। এক সংবাদ সম্মেলনে তারাস ভিসোতস্কি বলেন, ২৫% চাষযোগ্য জমি নষ্ট হলেও এবছর যেভাবে চাষ করা হয়েছে তাতে পর্যাপ্ত ফলন হবে, তাই ইউক্রেনে খাদ্যশস্যের কোনো অভাব হবে না। বলে রাখা ভালো, ইউক্রেনকে ইউরোপের শস্য ভাণ্ডার বলা হয়। উর্বর জমি এবং চাষবাসের আধুনিক পদ্ধতির জেরে গম থেকে শুরু করে বিশাল পরিমাণে খাদ্যশস্য উৎপন্ন করে দেশটি এবং তা রফতানি করে বিদেশি মুদ্রার ভালোই আয় হয় কিয়েভের। কিন্তু যুদ্ধের জেরে পরিস্থিতি পাল্টে গিয়েছে। মারিউপোল সহ ইউক্রেনের বন্দরগুলোতে আমদানির জন্য মজুদ থাকা শস্য আটকে দিয়েছে রাশিয়া বলে অভিযোগ। উল্লেখ্য, ফেব্রুয়ারি ২৪ তারিখ ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরু করে রাশিয়া, কিন্তু এখনও কিয়েভ দখল করতে পারেনি তারা। লড়াইয়ে কয়েক হাজার সেনা ও বিপুল অস্ত্র খুইয়ে গত এপ্রিলে সামরিক অভিযানের প্রথম পর্বের ইতি টানার কথা ঘোষণা করে রাশিয়া। পাশাপাশি মারিওপোল ও দোনবাস অঞ্চলে অভিযান তীব্র করে তোলে পুতিনের বাহিনী। এখনও দোনবাসের দোনেস্ক এবং লুহানস্ক অঞ্চলে রুশপন্থী বিদ্রোহীদের সঙ্গে তুমুল লড়াই চলছে ইউক্রেনীয় ফৌজের। সূত্রের খবর, ইউক্রেন যদি মস্কোর বেঁধে দেওয়া শর্তাবলী মেনে নেয় তাহলে সেদেশে বিশেষ সামরিক অভিযান বন্ধ করবে রাশিয়া। সূত্রের আরও খবর, যুদ্ধ বন্ধ করার প্রধান শর্ত হচ্ছে ইউক্রেন যেন কোনোভাবেই ন্যাটো গোষ্ঠীতে যোগ না দেয়। তাছাড়া অধিকৃত ক্রিমিয়া অঞ্চলকে রাশিয়ার অংশ হিসেবে মেনে নিতে হবে কিয়েভকে। পাশাপাশি রুশপন্থীদের নিয়ন্ত্রণে থাকা দোনবাসের দোনেস্ক এবং লুহানস্ক অঞ্চলকে স্বাধীন ঘোষণা করতে হবে জেলেনস্কি সরকারকে। আগামীতে কোনো যুদ্ধে জিততে পারবে না ইসরায়েল, জেনারেলের স্বীকারোক্তি। ইহুদিবাদী ইসরায়েলের সেনাবাহিনীর অভিজ্ঞ এক জেনারেল আইজেক ব্রিক বলেছেন, আগামীতে কোনো যুদ্ধে জিততে পারবে না ইসরায়েল। তিনি এজন্য ইসরায়েলি সেনাবাহিনীর অপেশাদার আচরণকে দায়ী করেন। এই জেনারেলের মতে, ইসরায়েলের বর্তমান সেনাবাহিনীর দায়িত্ব পালনের বিষয়ে অনাগ্রহী এবং তারা সঠিক আচরণ করছে না।
তিনি আরও বলেছেন, সম্প্রতি আমি সেনাবাহিনীর বিভিন্ন ইউনিট পরিদর্শন করেছি, সেখানে সেনাদের মধ্যে হতাশা, বিশৃঙ্খলা এবং অনাগ্রহ দেখেছি। এই অবস্থার পরিবর্তন না হলে আগামীতে কোনো যুদ্ধেই জিততে পারবে না ইসরায়েলিরা। সশস্ত্র বাহিনীতে যেসব সমস্যা ও ঘাটতি রয়েছে সেগুলো সমাধানে কর্মকর্তাদের আন্তরিকতা নেই বলেও অভিযোগ করেন এই ইহুদিবাদী কমান্ডার। তার মতে, আগামীতে ইসরায়েল কোনো যুদ্ধে জড়ালে সেনাবাহিনীতে ব্যাপক প্রাণহানির ঘটনা ঘটবে। এর আগেও তিনি এ ধরনের সতর্কবার্তা দিয়েছেন। এছাড়া সম্প্রতি ইসরায়েলের প্রধানমন্ত্রী নাফতালি বেনেত এই অবৈধ রাষ্ট্রের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। যে কোনো উপায়ে তুরস্ককে প্রতিরোধ করার ঘোষণা দিল সিরিয়া। যে কোনো উপায়ে তুরস্ককে প্রতিরোধ করার ঘোষণা দিয়েছে সিরিয়া। দেশটির অভ্যন্তরে নিরাপদ অঞ্চল গঠন করার জন্য তুরস্ক যে পরিকল্পনা বাস্তবায়ন করতে চাইছে তার পরিপ্রেক্ষিতে এই হুঁশিয়ারি দিল সিরিয়া। সিরিয়া বলছে, তুরস্ক এই পরিকল্পনা বাস্তবায়নের মধ্য দিয়ে দেশের জনসংখ্যার গঠন বিন্যাস বদলে দিতে চায়। সোমবার সিরিয়ার জাতীয় সংসদ এক বিবৃতিতে বলেছে, সিরিয়ার আরও ভূখণ্ড দখল করার প্রচেষ্টা আন্তর্জাতিক এবং আঞ্চলিক শান্তি ও নিরাপত্তা ঝুঁকির মুখে ফেলেছে। এর বিরুদ্ধে লড়াই করা এবং সিরিয়ার সীমান্ত এলাকা জুড়ে তুর্কি সেনা মোতায়েন রাখার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার সব ধরনের অধিকার সিরিয়া রয়েছে। একই সঙ্গে সিরিয়ার জাতীয় সংসদ বলেছে, দেশের সার্বভৌমত্ব এবং জনগণের অধিকার রক্ষার প্রশ্নে আমেরিকা, তুরস্ক ও দখলদার ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করার সব ধরনের বৈধ অধিকার এবং এ ব্যাপারে স্বাধীনভাবে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দামেস্কের হাতে রয়েছে। গত ২৩ মে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বলেছেন, তার দেশ সিরিয়ার অভ্যন্তরে সীমান্ত জুড়ে ৩০ কিলোমিটার নিরাপদ অঞ্চল গঠন করতে চায়। এজন্য এরই মধ্যে সিরিয়ার ভিতর অভিযান শুরু করেছেন তুর্কি সেনারা। সামরিক সহযোগিতা বাড়ানোর ঘোষণা চীন পাকিস্তানের। চীন পাকিস্তান নিজেদের মধ্যে সামরিক সহযোগিতা আরও বাড়ানোর ঘোষণা দিয়েছে। চীনের রাজধানী বেইজিংয়ে দুদেশের সামরিক বাহিনীর উচ্চ পর্যায়ের বৈঠকের এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। হিন্দুস্তান টাইমসের খবরে বলা হয়েছে, Pakistan China joint military cooperation বা PCJMCCর ব্যানারে ৯ থেকে ১২ জুন ৩ দিন পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল কামার জাভেদ বাজওয়ার সঙ্গে বৈঠক হয় চীনের সিএমসির ভাইস চেয়ারম্যান জেনারেল জ্যাং ইউক্সার। বৈঠক শেষে সোমবার চায়না সেন্ট্রাল মিলিটারি কমিশন বা সিএমসির বিবৃতিতে বলা হয়, পাকিস্তানের সঙ্গে সামরিক যোগাযোগ, সহযোগিতা, ব্যবহারিক ও প্রয়োজনীয় সামরিক সহায়তায় চীন বরাবরই আগ্রহী। চীন বিশ্বাস করে দুদেশের সামরিক বাহিনীর মধ্যে সহযোগিতা ও যোগাযোগ আরও বাড়ানো হলে এই অঞ্চলের অনেক জটিল সমস্যার সমাধান সম্ভব, কারণ চীন ও পাকিস্তানের সামরিক কৌশলগত সম্পর্ক পরীক্ষিত ও টেকসই। পাকিস্তানের সেনাপ্রধান কামার জাভেদ বাজওয়া এক বিবৃতিতে বলেন, পাকিস্তান ও চীনের বন্ধুত্ব পাথরের মতো কঠিন এবং আঞ্চলিক ও আন্তর্জাতিক পরিস্থিতি যাই থাকুক না কেন পাকিস্তান সবসময় দৃঢ়ভাবে চীনের পাশে দাঁড়াবে। বিবৃতিতে আরও বলা হয়, পাকিস্তান তার ভূখণ্ডে সন্ত্রাস বিরোধী অভিযান পরিচালনার জন্য প্রস্তুত। পাশাপাশি দুদেশের নিরাপত্তা সংক্রান্ত বিভিন্ন চ্যালেঞ্জ এবং দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন ইস্যুতেও চীনের সঙ্গে ঐক্যবদ্ধভাবে কাজ করতে চায় পাকিস্তান। পাকিস্তান ও চীনের মধ্যকার বন্ধুত্বপূর্ণ সম্পর্কের শুরু গত শতকের ৬০-এর দশক থেকে। গত ৬ দশকে উপমহাদেশ ও আঞ্চলিক রাজনীতিতে পরিবর্তন ঘটলেও দুদেশের সম্পর্ক অপরিবর্তনীয় রয়েছে।
গণশুনানিকে ক্যাঙ্গারু কোর্ট বললেন ক্ষিপ্ত ট্রাম্প। মার্কিন প্রশাসনিক ভবন ক্যাপিটল হিলে 2021 সালের 6 জানুয়ারি হামলা চালিয়েছিল তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমর্থকরা। বিরোধীদের অভিযোগ, ট্রাম্পের প্রত্যক্ষ ইন্ধনেই এমন কাণ্ড ঘটেছে। এই ঘটনায় সত্যি ট্রাম্পের সম্পৃক্ততা আছে কিনা তা জানতে একটি কংগ্রেশনাল তদন্ত চালু করা হয়েছে। আর তাতেই চটেছেন নানা কারণে সমালোচিত এই মার্কিন প্রেসিডেন্ট। এই তদন্ত প্রক্রিয়াকে ক্যাঙ্গারু কোর্ট বলে তিরস্কার করেছেন তিনি। 12 পৃষ্ঠার এক বিবৃতিতে ক্ষুব্ধ ট্রাম্প বলেছেন, এটা ডেমোক্রেটিক পরিকল্পনা করা একটা ধ্বংসাত্মক কর্মকাণ্ড। অভ্যুত্থান ঘটিয়ে ট্রাম্প ক্ষমতায় থাকতে চেয়েছেন এমন অভিযোগের কংগ্রেশনাল কমিটির গণশুনানি শুরু হওয়ার পরই এমন খেপেছেন সাবেক এই প্রেসিডেন্ট। ভারতে রাজনৈতিক অস্থিরতা, রাহুল গান্ধীকে 10 ঘণ্টা জিজ্ঞাসাবাদ, ফের ডেকেছে ইডি। কংগ্রেস নেতা রাহুল গান্ধীকে 10 ঘণ্টারও বেশি জিজ্ঞাসাবাদ করেছে ভারতের নিরাপত্তা সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডি। ন্যাশনাল হেরাল্ড সংবাদপত্র সংশ্লিষ্ট মানি লন্ডারিংয়ের ঘটনায় সোমবার তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। আরও জিজ্ঞাসাবাদ করতে মঙ্গলবার তাকে আবারও তলব করা হয়েছে বলে জানিয়েছে ভারতীয় সম্প্রচার মাধ্যম এনডিটিভি। ন্যাশনাল হেরাল্ড সংবাদপত্র সংশ্লিষ্ট মানি লন্ডারিংয়ের ঘটনায় ইডি রাহুল গান্ধী এবং তার মা কংগ্রেস প্রধান সোনিয়া গান্ধীকে তলব করে। সম্প্রতি ইয়াং ইন্ডিয়ান প্রাইভেট লিমিটেডের বিরুদ্ধে একটি প্রাইভেট অভিযোগ বিচারিক আদালতের নজরে আসলে ইডি মানি লন্ডারিং মামলাটি দায়ের করে। ব্যক্তিগত অভিযোগকারী ইয়াং ইন্ডিয়ান প্রাইভেট লিমিটেডের সংবাদপত্র পরিচালনাকারী প্রতিষ্ঠান অ্যাসোসিয়েটেড জার্নালস লিমিটেডের কথিত অধিগ্রহণে প্রতারণা, ষড়যন্ত্র এবং অপরাধমূলক বিশ্বাসভঙ্গের অভিযোগ তোলেন। কংগ্রেস অভিযোগ করেছে, এই জিজ্ঞাসাবাদ ক্ষমতাসীন বিজেপির প্রতিহিংসার রাজনীতির অংশ। কংগ্রেসের ব্যাপক বিক্ষোভে পুলিশ অভিযানের মধ্যে সোমবার রাহুল গান্ধীকে জিজ্ঞাসাবাদ শুরু করে ইডি। ভারত জুড়ে ইডি কার্যালয়ের বাইরে বিক্ষোভের পরিকল্পনা করেছে কংগ্রেস। দিল্লিতে দলীয় আইন প্রণেতারা সহ কংগ্রেস নেতারা রাহুল গান্ধীর সঙ্গে দলীয় কার্যালয় থেকে ইডি কার্যালয় পর্যন্ত যান। তবে আগের সন্ধ্যায় বিক্ষোভের অনুমতি দিতে অস্বীকৃতি জানানো দিল্লি পুলিশ ভোর থেকেই ব্যবস্থা নিতে শুরু করে। কংগ্রেস কর্মী এবং নেতাদের ঘিরে ফেলা হয়। পুলিশ ইডি কার্যালয় ঘিরে ফেললে রাহুল গান্ধীর সঙ্গে যাওয়া কংগ্রেসের সিনিয়র নেতারা ব্যারিকেডের বাইরে বসে পড়েন। এর কিছুক্ষণ পর P Chidambaram, Adhir Ranjan Chowdhury, K C Venugopal, Deepender Hooda এবং জয়রাম রমেশ সহ বেশ কয়েকজন কংগ্রেস নেতাকে আটক করে বাসে করে থানায় নিয়ে যাওয়া হয়। কংগ্রেস নেতাদের মারধরের ভিডিও সামনে আসতে শুরু করেছে। ভেনুগোপালকে শারীরিকভাবে উঠিয়ে একটি অপেক্ষমান বাসের দিকে নিয়ে যেতে দেখা গেছে। প্রবীণ নেতা রণদীপ সুরজওয়ালা বলেছেন, দিল্লি পুলিশ ধাক্কা দেওয়া চিদাম্বরমের পাঁজর ভেঙে গেছে। সুরজেওয়ালা আরও বলেন, আরেক কংগ্রেস নেতা প্রমোদ তিওয়ারিকেও রাস্তায় ফেলে দেওয়া হয় এবং তিনি মাথায় আঘাত পান। এনডিটিভি জানিয়েছে, তুঘলক রোড থানায় আটক হওয়া নেতাদের ছেড়ে দেওয়া হয়েছে। এদের মধ্যে রয়েছেন কেসি ভেনুগোপাল, হরিশ রাওয়াত, অধীর রঞ্জন চৌধুরী। বাহরাইনের মন্ত্রিসভায় রদবদলের নির্দেশ দিলেন বাদশাহ। বাহরাইনের বাদশাহ হামাদ বিন ইসা আল খলিফা মন্ত্রিসভায় রদবদলের নির্দেশ দিয়েছেন। এই রদবদলের মধ্যে নতুন একজন তেলমন্ত্রী নিয়োগও অন্তর্ভুক্ত থাকবে বলে জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম। বাহরাইনের জলবায়ু বিষয়ক দূত মোহাম্মদ বিন মুবারক বিন দানিয়াকে দেশটির তেল ও পরিবেশ মন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। তিনি তেলমন্ত্রী শেখ মোহাম্মদ বিন খলিফা বিন আহমেদ আল খলিফার স্থলাভিষিক্ত হবেন। রদবদলের আওতায় শেখ খালিদ বিন আবদুল্লাহ আল খলিফাকে উপপ্রধানমন্ত্রী এবং অবকাঠামো মন্ত্রী জায়েদ বিন রশিদ আল জায়ানিকে শিল্প ও বাণিজ্য মন্ত্রী এবং ফাতিমা বিনতে জাফর আল সাইরাফিকে পর্যটন মন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে।
যুবরাজ ও প্রধানমন্ত্রী সালমান বিন হামাদ আল খলিফা বলেছেন, এই রদবদল পাবলিক সেক্টরের অগ্রগতি অব্যাহত রাখার জন্য নতুন ধারণা এবং একটি নতুন গতি আনবে। সোমবার তাকে উদ্ধৃত করে রাষ্ট্রীয় বার্তা সংস্থা বিএনএ এ খবর জানিয়েছে। বাহরাইন সরকারের এক মুখপাত্র বলেন, দেশের ইতিহাসে সবচেয়ে বড় রদবদলের ফলে ২২ মন্ত্রীর মধ্যে ১৭ জনের পরিবর্তন হয়েছে। ৪ জন নারী সহ মন্ত্রীদের একটি বড় অংশ হিসেবে তরুণদের যুক্ত করা হয়েছে। তেল উৎপাদনকারী ছোট দেশ বাহরাইন ওপেকভুক্ত নয়। ওই অঞ্চলের সবচেয়ে ঋণী দেশগুলোর মধ্যে একটি বাহরাইন। এই বন্ডগুলোকে জাঙ্ক রেট দেওয়া হয়েছে। উপসাগরীয় মিত্ররা ২০১৮ সালে $১০ বিলিয়ন সাহায্য প্যাকেজ নিয়ে দেশটিকে ঋণ সংকট এড়াতে সহায়তা করে। রেটিং এজেন্সি ফিচ এবং মুডিস বলেছে, বাহরাইনের সম্ভবত উপসাগরীয় প্রতিবেশীদের কাছ থেকে আরও অর্থায়নের প্রয়োজন হবে। দিল্লিতে গড় আয়ু কমেছে প্রায় ১০ বছর, বলছে প্রতিবেদন। বিশ্বের সবচেয়ে বেশি বায়ুদূষণ কবলিত শহর ভারতের রাজধানী দিল্লিতে মানুষের গড় আয়ু কমেছে প্রায় ১০ বছর। ইউনিভার্সিটি অব শিকাগোর এনার্জি পলিসি ইনস্টিটিউট বা EPIC air quality life ইন্ডেক্সে প্রকাশিত তথ্যে এই চিত্র দেখা গেছে। এটা আরও দেখা গেছে, ভারতের আরেক শহর লখনৌতে গড় আয়ু কমেছে প্রায় ৯.৫ বছর। এয়ার কোয়ালিটি লাইফ ইন্ডেক্স একটি দূষণ চক্র। এতে জীবন প্রত্যাশায় বায়ুদূষণের কণার প্রভাব প্রতিফলিত হয়। ওই সূচকে দেখা গেছে, ইন্দো গাঙ্গেয় সমভূমি পৃথিবীর সবচেয়ে দূষিত অঞ্চল। বলা হয়েছে, দূষণের বর্তমান মাত্রা অব্যাহত থাকলে পাঞ্জাব থেকে পশ্চিমবঙ্গ পর্যন্ত অর্ধশত কোটিরও বেশি মানুষের প্রত্যাশিত আয়ু কমবে গড়ে ৭.৬ বছর। এর ফলে ধূমপানের চেয়েও বেশি প্রাণঘাতী হয়ে উঠেছে বায়ুদূষণ। ধূমপানে আয়ু কমে ১.৫ বছর আর শিশু ও মাতৃ অপুষ্টিতে আক্রান্তদের কমে ১.৮ বছর। বাংলাদেশের পর বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দূষিত দেশ ভারত। ২০২০ সালের তুলনায় ইন্দো গাঙ্গেয় সমভূমির বিস্তৃত এলাকায় দূষণ অনেক বেড়েছে বলে জানানো হয়েছে প্রতিবেদনে। প্রতিবেদনটির লেখকেরা বলছেন, বিশ্বের সবচেয়ে বড় ঝুঁকি বায়ুদূষণ। এর ঝুঁকি ভ্রূণ পর্যায় থেকে শুরু হয় বলে জানান তারা। লকডাউন সত্ত্বেও ২০২০ সালে ভারতে বায়ুদূষণের মাত্রা বাড়তে থাকে। এতে ভারতীয়দের প্রত্যাশিত গড় আয়ু প্রায় ৫ বছর কমে যায়। অথচ সেই সময়ে সারা বিশ্বে প্রত্যাশিত গড় আয়ু কমে ২.২ বছর। এই সংকট দক্ষিণ এশিয়া জুড়ে বাড়ছে। পাকিস্তান ও বাংলাদেশেও দূষণের মাত্রা বাড়ছে। এ খবর জানিয়েছে এনডিটিভি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।